শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা গত লেকচারটি দেখেছো, উপপাদ্য হচ্ছে অষ্টম শ্রেণীর উপপাদ্য তিন, সরি উপপাদ্য দুই ছিল, এখানে উপপাদ্য ছিল দুই এবং নবম দশম শ্রেণীর উপপাদ্য ছিল আঠারো। এটা যারা দেখেছো তারা এটা সহজেই খুব বুঝতে পারবে ওইটার মতোই। এখানে শুধু উপপাদ্য ওখানে এর আগেরটাতে ছিল হচ্ছে, এখানে বলা ছিল যদি এখানে এ বি জ্যা এবং সি ডি জ্যা সমান হয় তাহলে প্রমাণ করো যে এখানে কি ওই সমান ও এফ, অর্থাৎ এই কেন্দ্র থেকে জ্যা দুটা সমান দূরে আছে। কিন্তু আজকে আমরা এখানে উপপাদ্য কি ছিল সেটা একটু দেখে নেই। সেটা হচ্ছে বৃত্তের সকল সমদূরবর্তী সকল জ্যাগুলো সমান হয়, মানে এখান থেকে এই দূরত্ব আর এই দূরত্ব যদি সমান হয় তাহলে জ্যা দুটো কি হবে, সমান হবে। তাহলে এখানে যদি ওই অর্থাৎ এখানে ওই সমান যদি ও এফ হয় তাহলে আমাকে দেখাতে হবে কি এ বি সমান সিডি। আচ্ছা, এখন ঠিক আগের মতোই মনে করলাম এ বি আর সিডি দুটো জ্যা, এই জ্যায়ের উপরে ওই আর ও এফ হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে সমকোণ। আর এখানে ধরে নিলাম যে ওই সমান ও এফ, ওই সমান ও এফ, তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে কি এই এ বি সমান সিডি। এখন আমরা এই দুটো ত্রিভুজের মধ্যে আবার সংক্ষেপে একটু দেখে দিই, এই দুটো ত্রিভুজের মধ্যে কি একে সমান? এখানে কিন্তু সমকোণ, যেহেতু সমকোণী ত্রিভুজ দুইটা সমান দেখাবো, কোণ বা বাহু, এখানে তিন তিনটার মধ্যে একটা কোণ সমান দেওয়াই আছে। এখানে ও এ সমান ওসি, কারণ একই বৃত্তের এরা কি ব্যাসার্ধ। আর এখানে ওই সমান ও এফ, এটা প্রদত্ত বা ধরে নেওয়া আছে, এটা ধরে নেওয়া, ওই সমান এটা ধরে নেওয়া আছে, ধরে নেওয়া, আর এটা হচ্ছে একই বৃত্তের কি ব্যাসার্ধ। এর আগেরটা আগের লেকচার দেখেছো তারা এটার ক্ষেত্রে খুব সুবিধা নিতে পারবা। তাহলে যে দুটো সমান হয়ে গেল তাহলে ত্রিভুজ, এখানে ত্রিভুজ বলা যাচ্ছে যে কি এ ই ও আর হচ্ছে এবং ত্রিভুজ হচ্ছে সি এফ ও হচ্ছে কি এরা এই দুটো ত্রিভুজ হচ্ছে কি সর্বসম হয়ে গেল, সে সর্বসম হয়ে গেল, তাহলে এই বাহু সমান এই বাহু হয়ে গেল, তাহলে এখানে কি এ ই সমান হয়ে গেল কি সি এফ। কিন্তু এখানে এই এইটা কিন্তু এ বি এর অর্ধেক। কেন? আমরা উপপাদ্য সতেরো শিখেছি, এর উপর লম্ব অঙ্কন করলে কেন্দ্র থেকে কোনো জায়গার উপর লম্ব অঙ্কন করলে এটা সমান দুই ভাগে বিভক্ত হয়। তাহলে এখানে কি এইটা এ বি এর অর্ধেক আর সি এফটা হচ্ছে সিডি এর অর্ধেক, তাহলে বোথ সাইড থেকে হাফ ক্যান্সেল করে দিলে এখানে এ বি সমান সিডি হয়ে গেল, এটা প্রমাণ হয়ে গেল, খুব ইজিলি হয়ে গেল। ধন্যবাদ।